আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2024 সালে আসা সকল নিয়োগ পরীক্ষায় 1100টি বাংলা প্রশ্নের উত্তরে এখন থাকছে দ্বিতীয় পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, সরল বাক্যের প্রধান অংশ কয়টি? দুইটি। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকের কোন বিভক্তি? অধিকরণে পঞ্চমী বিভক্তি। আভরণ শব্দের অর্থ কি? কোনটি নয়। আভরণ শব্দের অর্থ হচ্ছে অলংকার। বাংলা ব্যাকরণে পদ বলতে কি বোঝায়? বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। আজ তুমি জগৎ মাজারে, আসো তুমি জগৎ মাজারে, এখানে মাজারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপ্তি অর্থে। নিচের কোনটি পত্নী ওই অর্থে স্ত্রীবাচক শব্দ? দাদি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কয়ত ভাগে ভাগ করেছেন? 5 ভাগে। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? মন্দির। যার ঋণ আছে এক কথায় সবকটি হবে, ঋণী, খাতক এবং অর্ধমন্য, সবকটি অ্যান্সার হবে। নিচের কোন শব্দদ্বয় শুদ্ধ? উপরি উক্ত উল্লেখিত, এই দুটি শুদ্ধ। নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? বাংলা। তরোয়াল শব্দটিতে কোন ধরনের পরিবর্তন দেখা যায়? ধ্বনি বিপর্যয়। নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক? তন্মধ্যে, তন্মধ্যে, তদ্যোগ মধ্যে। দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? কাঁচা মিঠে। বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মে শূন্য বিভক্তি। গুরু চণ্ডালীর দোষ বাক্যে কি হারায়? যোগ্যতা হারায়। তৎসম শব্দ কোনটি? ধর্ম। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। নিচের কোন শব্দে কোনটি বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ? সব কয়টি। সংশয় শব্দের বিপরীত অর্থ প্রত্যয়। বদমেজাজি বদ কোন ধরনের উপসর্গ? বদ কোন ধরনের উপসর্গ? এখানে আনসার দেওয়া নেই। অনুতাপ সমস্ত শব্দটির সঠিক ব্যাসবাক্য কি? অনুতে যে তাপ, অনুতে যে তাপ।
কোন বানানটি শুদ্ধ? স্পন্দন। স্পন্দন বানানটি শুদ্ধ। নিচের কোনটি 20 শতকের পত্রিকা? পত্রিকা শনিবারের চিঠি। ইতর বিশেষ মানে পার্থক্য। ইতর বিশেষ মানে পার্থক্য। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। বীরবলের হালখাতা। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? পদ্মা গোখরা। পদ্মা গোখরা। নিশীথ রাতে, নিশীথ রাতে বাজছে বাঁশি, নিশীথ কোন পদ? বিশেষণ পদ। নিশীথ বিশেষণ পদ। কোন শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে পদ বলে। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলে? সমাপিকা ক্রিয়া বলে। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? এটি যৌগিক বাক্য। বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি যৌগিক বাক্য। কৃত দাসের হাসি উপন্যাসে কার লেখা? শওকত ওসমানের লেখা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? বুদ্ধেশ মাইস্টিক সং। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের ধ্বনি শব্দ? ধনাত্মক শব্দ। চক্ষু দান করা মানে চুরি করা। নিচের কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? উপগ্রহ, এখানে উপসর্গ যুক্ত হয়েছে। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কয়টি? 20টি। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল গাফফার চৌধুরী। অভিরাম শব্দের অর্থ অভিরাম শব্দের অর্থ সুন্দর। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস। তেপান্তর দ্বিগু সমাস। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফুলে ফুলে ঘর ভরেছে, ফুলে ফুলে কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী বিভক্তি। করণে সপ্তমী বিভক্তি। বই পড়া প্রবন্ধটি কার? মোতাহার হোসেন, প্রমোদ চৌধুরী, সরি প্রমোদ চৌধুরী। বই পড়া কার প্রবন্ধটি কার? প্রমোদ চৌধুরীর। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে ভাগ করা হয়েছে? 5 ভাগে। গাছ পাথর বাগধারাটির অর্থ কি? হিসাব নিকাশ করা। গাছ পাথর।
প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ প্রতিযোগ আবর্তন, প্রত্যাবর্তন। মুখচন্দ্র কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। মুখচন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয়। চাচা কাহিনী সৈয়দ মোজতবা তোবা আলী। দ্বীপ শব্দের দ্বীপের ব্যাসবাক্য কি হবে? দুই দিকে অবজার, দুই দিকে অবজার। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতিতে। বর্তমান কাল কোনটি? আমি পড়ি। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? রূপকথা। ঠাকুরমার ঝুলি হচ্ছে রূপকথা। বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? 19 শতকে। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? রাজা প্রতাপাদিত্য চরিত্র। উপরোধ শব্দের অর্থ কি? অনুরোধ করা। উপরোধ শব্দের অর্থ অনুরোধ করা। বিজুরি, বিজুরি শব্দের প্রতিশব্দ কোনটি? চপলা। বিজুরি শব্দের প্রতিশব্দ হলো চপলা, চপলা। বাংলা ভাষার রীতি কয়টি? দুইটি। নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী, মনীষী। অত্যন্ত শব্দের সন্ধিবিচ্ছেদ অতিযোগ অন্ত, অতিযোগ অন্ত। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় কি হবে? গুরুযোগ। রাজপুত্র কোন সমাস? রাজপুত্র কোন সমাস? ষষ্ঠী তৎপুরুষ সমাস। বাংলা গীতি কবিতার জনক কে? বিহারী লাল চক্রবর্তী, বিহারীলাল চক্রবর্তী। কবি আলাওল কোন রাজসভার কবি ছিলেন? মিথিলা রাজসভার কবি ছিলেন। হাতির শব্দের সমার্থক শব্দ কোনটি? গজ। কপোল শব্দের অর্থ হলো গাল। নদীতে মাছ আছে, নদীতে কোন কারক? অধিকরণ কারক। যা বলা হয়নি অনুক্ত। কোয়ার্টারলি মানে ত্রিমাসিক, ত্রৈমাসিক, কোয়ার্টারলি।
ত্রৈমাসিক। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? কাজী নজরুল ইসলাম। প্রমোদ চৌধুরীর ছন্দ নাম কি? বীরবল। প্রমোদ চৌধুরীর ছন্দ নাম বীরবল। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? উল্টা। মহাকীর্তি এর ব্যাস বাক্য কি হবে? মহতি যে কীর্তি, মহতি যে কীর্তি। নৈসর্গিক এর বিপরীত শব্দ কোনটি? কৃত্রিম। সঠিক বানান কোনটি? সাহিত্য শাসন। কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? কবিরাজ। আজ বাবা বেঁচে থাকলে আমার এত কষ্ট হতো না। বাক্যটি কোন ভাবের ক্রিয়া? সাপেক্ষ ভাব। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? কি চাহ হে শঙ্খচিল, মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক। ডাকার্নফ কোন ভাষার রচিত? অপভ্রংশ। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। শব্দ মধ্যস্থ দুটি ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? সমীভবন। উপসর্গ যোগে গঠিত কোন শব্দটির অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত হয়? অনুবাদ। যে রীতিতে স্নান শব্দটি সিনান শব্দে পরিণত হয় তার নাম কি? বিপ্রকর্ষ। কর্ষ। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? চিলটি ছাই ছাই করে উড়িয়া গেল। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্য ধারার প্রচলন হয়েছে? প্রণয় পাংখা, প্রণয় পাংখান। বেমক্কা শব্দের অর্থ কি? অসঙ্গত, অসংযত। কোনটি শুদ্ধ বাক্য? মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা, মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এখানে আকাশে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? মুহ, ব্যর্থায়, মৃত্যু, মৃত্যু, তিন্ন।
পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? প্রগত বলে। 19 শতকের মহিলা কবির নাম নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায়। স্বরাগমের উদাহরণ কোনটি? স্পর্ধা ও অস্পর্ধা। উর্নাভ শব্দটি দিয়ে কি বোঝায়? মাকড়সা। মাকড়সা। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? রামরাম বসু। কোনটি সাধিত শব্দ নয়? কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ে নাটক লিখেন দীনবন্ধু মিত্র। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।